নমস্কার বন্ধুরা, Career Wisdom তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, এই মুহূর্তে একটি বিগ ব্রেকিং আপডেট নিয়ে চলে এলাম। আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে ভারতীয় রেলে বত্রিশ হাজার শূন্য পদে নতুন গ্রুপ ডি বা লেভেল ওয়ান পোস্টে নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল এবং সেই সঙ্গে তোমাদের ফর্ম ফিল আপের ডেটও কিন্তু প্রকাশিত হয়েছে। কবে থেকে তোমাদের অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, ফর্ম ফিল আপের লাস্ট ডেট কত, সেগুলো তোমাদের প্রকাশ করা হয়েছে। একই সঙ্গে তোমাদের অ্যাপ্লাই করতে গেলে ফিস কত লাগবে, কোন কোন ক্যাটাগরি ক্ষেত্রে বয়সসীমা কী লাগবে এবং সেই সঙ্গে শিক্ষাগত যোগ্যতা, মেডিকেল স্ট্যান্ডার্ড নিয়ে কী বলা হয়েছে, একই সঙ্গে রিজার্ভেশন নিয়ে কী কী বলা হচ্ছে, সিলেকশন প্রসেসে কী বলা হয়েছে, যে কটা পরীক্ষা তোমাদের নেওয়া হবে, সমস্ত কিছুই পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই তোমরা ভিডিওটা একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও প্রচুর। আর সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম, এটা হচ্ছে অফিসিয়াল শর্ট নোটিফিকেশান। এটা তোমরা এই মুহূর্তে কিন্তু কোনো আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে পাবে না। এটা সেন্ট্রাল গভর্নমেন্টের যে এমপ্লয়মেন্ট নিউজ রয়েছে সেই এমপ্লয়মেন্ট নিউজের নেক্সট উইকের বা ডিসেম্বরের যে লাস্ট উইকের এমপ্লয়মেন্ট নিউজ সেটাই প্রকাশিত হয়েছে প্রিন্ট আকারে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ Government of India, Ministry of Railways, Railway Recruitment Boards, R R Bs, centralise employment notification C N number zero eight slash twenty twenty four, যেখানে বলা হয়েছে recruitment for various post in level one of seven C P C pay matrix. তো সেভেন সিপিসি পে ম্যাট্রিক্সে তোমাদের এখানে লেভেল ওয়ান ক্যাটাগরির বিভিন্ন পোস্টে তোমাদের রিক্রুটমেন্ট করা হবে এই রিক্রুটমেন্টের মাধ্যমে। আচ্ছা, এরপর দেখো তোমাদের বলা হচ্ছে applications are invited from eligible candidates for various post in level one, detail C N C N number zero eight slash twenty twenty four will be uploaded and the link for online submission of application will be live on the official websites of the R R Bs listed at para eight below. তো এখানে বলা হচ্ছে তোমাদের detail notification C N number zero eight slash twenty twenty four, এই রিক্রুটমেন্টটার ডিটেল নোটিফিকেশান তোমাদের বিভিন্ন আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটগুলোতে প্রকাশিত হবে এবং তার ডাউনলোড লিঙ্ক এবং সেই সঙ্গে অনলাইন অ্যাপ্লাই লিঙ্ক বিভিন্ন আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটগুলোতে পরবর্তী সময় কিন্তু প্রকাশ করা হবে। এরপরে বলা হচ্ছে ওপেনিং ডেট অফ অ্যাপ্লিকেশান, তোমাদের অনলাইনে অ্যাপ্লাই শুরু হচ্ছে তেইশ এক দু হাজার পঁচিশ থেকে। তো আগামী দু হাজার পঁচিশ সালে নতুন বছরে তেইশ জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই শুরু হচ্ছে রেলওয়ে গ্রুপ ডির। আর তারপরে তোমাদের এখানে বলা হয়েছে closing date for submission of application form fill আপের লাস্ট ডেট বাইশ দুই দু হাজার পঁচিশ, বাইশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তোমরা কিন্তু অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে। এরপরে এখানে বলা হয়েছে ভ্যাকান্সি, যেখানে বলা হচ্ছে লেভেল ওয়ান পোস্টে তোমাদের ভ্যাকান্সি কত রয়েছে দেখে নাও।
এখানে বলা হচ্ছে নেম অফ the post, পোস্টের নাম, তারপরে ইনিশিয়াল পে, শুরুর বেতন, তারপরে post wise educational qualification and medical standard, তারপরে এখানে এজ, তারপরে টোটাল ভ্যাকান্সি এখানে উল্লেখ করা হয়েছে। তো বলা হচ্ছে পোস্টের নাম various post in level one of seven C P C pay matrix. তো সেভেন সিপিসি পে ম্যাট্রিক্সে তোমাদের লেভেল ওয়ানের বিভিন্ন পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। শুরুর বেতন থাকছে আঠেরো হাজার টাকা। এরপর দেখো শিক্ষাগত যোগ্যতা এবং মেডিকেল স্ট্যান্ডার্ডের ক্ষেত্রে বলা হয়েছে see annexure A in the detail C N. তো ডিটেল সিএন তোমাদের প্রকাশিত হবে পরবর্তী সময়, সেখানে তোমাদের অ্যানেক্সার এতে শিক্ষাগত যোগ্যতা পোস্ট ওয়াইজ এবং সেই সঙ্গে মেডিকেল স্ট্যান্ডার্ড মেনশন করা থাকবে। এটা কিন্তু এখনও প্রকাশিত হয়নি, তোমাদের ওয়েবসাইটে প্রকাশিত হবে। তো নজর রাখতে হবে ওয়েবসাইটে, ওয়েবসাইটে কবে প্রকাশিত হয়, তারপরে কিন্তু শিক্ষাগত যোগ্যতা এবং মেডিকেল স্ট্যান্ডার্ড সম্পর্কে জানা যাবে। আচ্ছা, এরপর বয়সীমা বলা হয়েছে এক সাত দু হাজার পঁচিশ এই ডেট অনুযায়ী এখানে বয়স হতে হবে আঠেরো থেকে ছত্রিশের মধ্যে, ঠিক আছে। জেনারেল প্রার্থী হয়ে থাকলে আঠেরো থেকে ছত্রিশের মধ্যে বয়স হতে হবে এক সাত দু হাজার পঁচিশ এই ডেট অনুযায়ী। আর এখানে ভ্যাকান্সি বলা হয়েছে সমস্ত আরআরবি মিলে কিন্তু অ্যাপ্রক্স বত্রিশ হাজার ভ্যাকান্সি এখানে রিক্রুটমেন্ট করা হবে। নেক্সট বলা হয়েছে railway zone wise detail distribution of vacancies is given in annexure B of the detail C N. Vacancies under C C S are applicable to apprentices trained in railway establishments only. তো বলা হচ্ছে যে রেলওয়ে জোন ওয়াইজ ডিটেল যে ভ্যাকান্সি ডিস্ট্রিবিউশন সেটা কিন্তু অ্যানেক্সার বিতে প্রকাশিত হবে ডিটেল নোটিফিকেশনের মধ্যে, যখন ওয়েবসাইটে প্রকাশিত হবে তখনই কিন্তু জানা যাবে। এবং তার আন্ডারে যে সিসি এর ভ্যাকান্সি রয়েছে সেটা কিন্তু শুধুমাত্র রেল থেকে যারা অ্যাপ্রেন্টিসশিপ করেছে রেলওয়ে এস্টাবলিশমেন্ট থেকে তারাই কিন্তু সেখানে আবেদন করতে পারবে সিসি এর ভ্যাকান্সি ক্ষেত্রে। এরপর এখানে বলা হয়েছে this includes relaxation of three years in age beyond the prescribed age limit as a one time measure due to the COVID nineteen pandemic. তো বলা হচ্ছে কোভিড নাইন্টিন প্যান্ডামিকের জন্য কিন্তু এবছরের সমস্ত রিক্রুটমেন্টের ক্ষেত্রে রেলের সমস্ত রিক্রুটমেন্টের ক্ষেত্রে তিন বছর করে বয়সের ছাড় দেওয়া হচ্ছে। তো এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে কিন্তু তিন বছরের বয়সের ছাড় দেওয়া হয়েছে। নর্মালি তোমাদের এই পোস্টে বয়সসীমা লাগে জেনারেলদের ক্ষেত্রে আঠারো থেকে তেত্রিশ, সেটা কিন্তু বাড়িয়ে এবছর ছত্রিশ করা হয়েছে, ঠিক আছে। আঠারো থেকে ছত্রিশের মধ্যে বয়স হতে হবে। এখানে দেখো তোমাদের বলা হয়েছে age as on zero one zero seven twenty twenty five, তো এই ডেট অনুযায়ী তোমাদের বয়স হতে হবে। For details please refer para five point zero to five point six of the details C N. তো ডিটেলস সিএনের মধ্যে তোমাদের ফাইভ পয়েন্ট জিরো থেকে ফাইভ পয়েন্ট সিক্স প্যারার মধ্যে তোমাদের দেখতে হবে প্রকাশিত হলে, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে standard of medical fitness, for details please refer to para three point zero of the details C N. Detail বিজ্ঞপ্তি যেখানে প্রকাশিত হবে ওয়েবসাইটে সেখানে তোমাদের প্যারা থ্রি পয়েন্ট জিরোতে তোমরা মেডিকেল স্ট্যান্ডার্ড সম্পর্কে জানতে পারবে। তারপরে বলা হচ্ছে reservation for S C S T O B C N C L E W S ex serviceman C C S P W B D, for details please refer para eight point zero to twelve point eight of the details C N.
ডিটেল বিজ্ঞপ্তির মধ্যে তোমাদের প্যারা এইট পয়েন্ট জিরো থেকে টুয়েলভ পয়েন্ট এইটের মধ্যে তোমাদের প্রত্যেকটা ক্যাটাগরির যে রিজার্ভেশন রয়েছে সেই সংক্রান্ত ইনফরমেশন তোমরা পেয়ে যাবে। তারপরে মোড অফ সিলেকশন বলা হয়েছে, mode of examination computer based test C B T, একটাই মাত্র তোমাদের কম্পিউটার ভিত্তিক পরীক্ষা নেওয়া হবে, ঠিক আছে। সেই কম্পিউটার ভিত্তিক পরীক্ষার মাধ্যমে তোমাদের এই গ্রুপ ডি পোস্টের সিলেকশনটা হবে। তারপরে তোমাদের এখানে বলা হচ্ছে এক্সাম ফি, তোমাদের এখানে এক্সাম ফি বলা হচ্ছে for all candidates except the fee concession categories mention below at serial number two. Out of this fee of rupees five hundred, an amount of rupees four hundred shall be refunded in due course, duly deducting bank charges as applicable on appearing in C B T. তো বলা হচ্ছে তোমাদের এখানে সিরিয়াল নাম্বার টুতে উল্লেখ করা ক্যাটাগরি বাদে বাকি সমস্ত ক্যাটাগরির ক্ষেত্রে পাঁচশো টাকা পেমেন্ট করতে হবে অনলাইনে অ্যাপ্লাই করার সময়, এবং সিবিটি পরীক্ষায় বসলেই কিন্তু চারশো টাকা ব্যাক দেওয়া হবে ব্যাঙ্ক চার্জ কেটে, ঠিক আছে। ব্যাঙ্ক চার্জ কেটে চারশো টাকার কাছাকাছি ব্যাক দেওয়া হবে। দুই নাম্বার সিরিয়ালে বলা হয়েছে for P W B D female transgender ex-serviceman candidates and candidates belonging to S C S T minority communities economically backward classes E B C. Caution to candidates, E B C should not be confused with O B C or E W S. This fee of rupees two hundred fifty shall be refunded in due course, duly deducting bank charges as applicable on appearing in C B T. তো বলা হচ্ছে পিডাব্লিউবিডি মহিলা প্রার্থী, ট্রান্সজেন্ডার প্রার্থী, এক্স সার্ভিসম্যান এবং সেই সঙ্গে ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাস যারা রয়েছে ইবিসি ক্যাটাগরি এবং সেই সঙ্গে মাইনরিটি কমিউনিটি আর এসসি এসটি ক্যান্ডিডেট, এই সমস্ত ক্যাটাগরি ক্ষেত্রে আড়াইশো টাকা পেমেন্ট করতে হবে এবং তাদের সিবিটি পরীক্ষা তারা যদি বসে সেক্ষেত্রে কিন্তু ব্যাংক চার্জ কেটে আড়াইশো টাকার কাছাকাছি রিফান্ড করা হবে তাদের অ্যাকাউন্টে। এবং সেই সঙ্গে বলা হচ্ছে যে ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাস, ঠিক আছে, ইবিসি, এটা কিন্তু ওবিসিও না ইডব্লিউএসও না, ঠিক আছে। যারা কিন্তু ওবিসি ইডব্লিউএস রয়েছে তারা কিন্তু এই ক্যাটাগরির মধ্যে পড়ছো না, এটা কিন্তু অন্য একটা category E B C, economically backward class, ঠিক আছে। এরপর দেখো সাত নম্বরে বলা হয়েছে recruitment process for details please refer para fourteen point zero of the details C N. তো তোমাদের রিক্রুটমেন্ট প্রসেস সংক্রান্ত আপডেট পাওয়ার জন্য কিন্তু ডিটেল নোটিফিকেশান অপেক্ষা করতে হবে, সেখানে তোমাদের ডিটেলসে উল্লেখ করা থাকবে তোমাদের সিলেকশন প্রসেস কী রয়েছে। তো সিএন ডিটেল বিজ্ঞপ্তির মধ্যে কিন্তু প্যারা ফোরটিনে মেনশন করা থাকবে। তারপরে বলা হচ্ছে how to apply, তোমরা এখানে অ্যাপ্লাই করবে কীভাবে। বলা হচ্ছে for details please refer to C N zero eight slash twenty twenty four available on the official websites of R R Bs. Candidates are advised to refer only to the official websites of R R Bs as mentioned below. For details C N number zero eight slash twenty twenty four and submission of online application. তো বলা হচ্ছে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটগুলোর মাধ্যমে এবং ডিটেল নোটিফিকেশান কিন্তু আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে খুব শীঘ্রই প্রকাশিত হবে, সেখানে তোমাদের সমস্ত ইনস্ট্রাকশন দেওয়া থাকবে অনলাইন অ্যাপ্লাই নিয়ে।